আমি সেই বাবা দুটি আমি দুই সন্তানের বাবা আমার হাতে তুলে দাও তুমি তোমার আমি ঠিক মানিক ওই মানিকটা আমি তোমার হাতে তুলে দেবো আবার নতুন করে শুরু আমি এর থেকে যত্ন করে পুরো দুনিয়াকে আমি দেখাই দেবো যে আমি মানুষটা খারাপ নাই ভালোবাসা জানি তুমি একমাত্র তুমি বলবা আমার ভালোবাসা দেখে মানুষটা খারাপ না মানুষটা হয়তো ভুল পথে বাবার আমার মানিক খারাপ না শুধু একটি বার এই দিনে লাগাও যে আমার মানিক খারাপ না বিধির প্রতি বার্তা বলতে গিয়ে তার বেথির জন্য আমার আকাশ সমান ভালোবাসা সে হাজারটা অন্যায় করুক আমি ক্ষমা নিয়ে বসে আছি ক্ষমা চাইবে বুকের মধ্যে আগলে রাখবো সে তোমার বউ আর বোর্ড থেকে বড়ো কথা সে আমার শখের নারে। রে হয়তো ভুল প্রতি একটু পা ভারাইছিলাম মানুষ তো মানুষ তো দুনিয়াতে ক্ষমস্থায়ী চিরস্থায়ী না আর ভুল করেছিলাম পাপ করছিলাম আল্লাহর কাছে আল্লাহর কাছে এমনও পাপ আছে যেটা ক্ষমার অজ্জ কিন্তু কান্নাকাটি করলেও আল্লাহর কাছে ক্ষমা চা যায় আমি বিথিকে ছোলা চুয়াত্তর নম্বর ফুরকানের মতো চেয়েছি এর থেকে আর চাওয়ার মতো নাই আল্লাহর কাছে জানে না যে পাড়িতে আমি আমি নিজের জন্য কখনও কান্না করিনি বিথি খারাপ হোক ভালো হোক শি ইজ মাই বিথি শুধু আমার আমি শুধু বিথির বিথির নিঃশ্বাসটাকে আমি অপবিত্র করিনি জায়গা তো অন্য অন্য নারী জায়গা পাবে কিনা আমি ওটা মুভ অন করছে আমাকে ছেড়ে যাওয়ার জন্য ভালোবাসার কারণ করতেছো না থেকে থাকলে কি হতো ক্ষতি তো হতো না রে ভাই বলছে আমি তো করব না তো বিথি একটা কথা কি তুমি যদি মনে করো আমি আমি তোমার স্বামী এই মানুষটা দুনিয়ার বুকে সাইকো বানাইছ না কথা সত্য আমি তোমার প্রতি সাইকো তুমি একটি ভাবে বলো যে আমার হাটটা ধরো হাটটা ধরো আমি তোমার হাটটা ধরবো তোমার মতো বোন তোমার বড় বোনা ঠেকাইতে পারবে না আমার কাছে তোমার যেতে হবে ওই রংপুর পার্বত্য একটি লোকও ঠেকাইতে পারবে না আমি তোমার মতো সাইকো তুমি সাইকো বলছিস রাইট কথা তার অন্য দিক থেকে সাইকো না তোমার প্রতি সাইকো আমি তো তোমার জন্য কী করতে পারি কী করতে পারি না তুমি জানো তোমার জন্য তো দুনিয়া কেন সব কিছু ছাত্রের রাজি আর এ সামান্য গাড়ি কিন্তু তুমি স্বার্থ জানছো কিন্তু তোমাকে কী বলেছিলাম সিগনেচার এক হাতে কর এক হাতে সিগনেচার আমি করে দেবো তুই আমার হয়ে থাক একটি রাতও একটি দিনও তুই আমার সাথে থাকিস দূরে না তোর মধ্যে কি আছে কিছু আছে স্বর্ণ আছে না আমি পুরুষ চাইলে না অনেক পাওয়া এই যে এটাতে পাওয়া যাবে ওখানে না যায় আমি তোমার পায়ের তলে পড়ে আছি কি আছে তোমার মধ্যে কিচ্ছু নাই কিন্তু তোমার ভিতরে একটা অভাব পড়ে মায়া যদি মনে করে স্বামীটা লাগবে পাগলটা ভালোবাসছে কোনো একদিন যত্ন করে আবার তুলে দাও বিথিরে আমি দুই হাতে যত্ন করেছি যত্ন করতে জানি আমরা হ্যাঁ আমরা বাবা আমরা বাবা হাজারটা পুরুষ খারাপ হলে একটি বাবা খারাপ হয় না আমি সেই বাবা আমি সন্তানের বাবা আমার হাতে তুলে দেবো আমি ঠিক মানিক ওই মানিকটা আমি তোমার হাতে তুলে আবার নতুন করে শুরু আমি এর থেকে যত্ন করে পুরো দুনিয়াকে আমি দেখে যে আমি মানুষটা খারাপ নাই ভালোবাসা জানি তুমি একমাত্র তুমি বৃদ্ধি বলবা আমার ভালোবাসা দেখে মানুষটা খারাপ না মানুষটা হয়তো ভুল পথে ভাবার হয়েছিল আমার মানিক খারাপ না শুধু একটি বার এই দিনে লাগাও যে আমার মানিক খারাপ না একটি বার ভাবো তুমি যত সময় ভাবার যে মানিকটা খারাপ না তত সময় না আমার হাজারটা ভালো কাজ তোমার চোখে ভালো লাগবে না যত সময় ভাববা না যে মানিকটা খারাপ ভালো যত সময় ভাববা না যে মানিকটা ভালো তত যদি আমি ভালো কাজ করলাম না তোমার লাগবে তাই তুমি যদি মনে করো যে আমার স্বামী লাগবে আমার সন্তান লাগবে একটু যদি মায়া থাকে আমার শূন্যতা যদি অনুভব করে তোমার চোখের কোনো একটু ফোর যদি পানি আসে তাও ভাবে না যে আমার প্রতি মায়া আছে আমার শূন্যতা অনুভব করো তুমি আসল লাইভে বসি নাই সমাধান করি একটা পুরো ধুনিয়া কাছে আমি ক্ষমা চাই শব্দ স্বামী স্বীকার করে শব্দ শহর তুই ফিরে আয় ভালোবাসা মানুষটিকে পাওয়ার জন্য না হাজারটা মানুষে পায়ে পড়া যায় কারণ কি ভালো থাকার কারণটাই তুই আমার ছোট হলে লাভ কী ভাই ছোটো হবো ভাই একদিনের জন্য আর তোকে পেয়ে যাবো সারা জীবনের জন্য কারণ ভালো থাকার কারণটাই তো তুই আমার তাই যদি আসো তোমার জন্য আমি ভাই আমার দরজা খোলা তোমার জন্য ভাই সব সময় দরজা খোলা আমি বিদিকে বলেছি বিদি তুমি যেখানে যাও যদি বিপদে ওরা এই মানুষটাই নক দিবা আজকে দেখো তোমার সংসার সম্পর্কে আমি জানি কোথায় কী পাচ্ছ আমি তাও জানি না ব্যাপারটাকে জানো তুমি একটা টিকিটের ভিডিও কিনছিল ভাবলাম যে টিকিটের ভিডিও দেখে ভালোবাম তখন হয়তো আমার শখের পুরুষ মানিক নাম দিবা দেওনি তুমি